দুনিয়াতে আমি আপনি চলতেছি একটা মায়ার জালে আটকে আছি, কথা ঠিক কিনা? যে জালে আটকাইছি এই জাল থেকে বের হওয়ার কোনো সুযোগ আমার আপনার নাই। থাকবে বা কিভাবে? প্রতিটা মুহূর্তে মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে এক একটা সময় এক একটা দায়িত্ব আমার আপনার কাঁধে আসা ভর করে, কথা ঠিক কিনা? সকালবেলা হইলে বাজার করতে হবে, মাস শেষ গেলে ঘর ভাড়া দিতে হবে, বাচ্চাদের পড়ালেখা আছে তাদের খরচ দিতে হবে, গ্রামের বাড়িতে বাবা মা থাকে তাদের ওষুধের খরচ দিতে হবে, সামাজিকতা রক্ষা করতে হয়। চতুর্দিক দিয়া দেখা যায় আমরা এমন একটা অবস্থা হয়েছি যে এক হাতে রুজি করি, দশ হাতে খরচ করি, কথা ঠিক কিনা? যার কারণে অনেক সময় অনেক কিছু ইচ্ছা করলেই করা যায় না, মনে চায়, আমাদের মনে চায় যে আমরা নেকের রাস্তায়, আমলের রাস্তায় আমরা থাকি, কিন্তু এই দুনিয়ার মোহমায়ের জালে আটকায়া ইচ্ছা করলো, চেষ্টা করলো, অনেক সময় এটা করতে আমি আপনি পারি না, কথা ঠিক কিনা? আমাদের বর্তমানে এমন একটা অবস্থা হইছে যে আমাদের অনেকের বর্তমানে দেখা যায় আমরা আমলে বহু আগে গেছি কিন্তু ইমানে দুর্বল। আমলে কি করছি? আগে গেছি কিন্তু ইমানে দুর্বল। আবার দেখা যায় অনেকের ইমান পুক্ত কিন্তু আমল নাই, এরকম আছে না নাই? তাহলে দেখা যায় দুইটার সমন্বয় মিলাইয়া কখনই আমরা কিন্তু বর্তমানে আমি আপনি আমরা চলতে পারতেছি না। তার কারণ কি? আমাদের কাঁধে, আমাদের মাথায় অনেক দায় দায়িত্ব। পঞ্চাশ বছর ষাট বছরের জিন্দেগি, এই দায়িত্বগুলা যত জীবন আছে, এই দেহে যতক্ষণ প্রাণ আছে, এই নাক দিয়া মুখ দিয়ে যতক্ষণ শ্বাস প্রশ্বাস আসবে আর যাবে, ততক্ষণ এই দায়িত্ব আমার আপনাকে ঠিকই পালন করে যাইতে হবে, কথা ঠিক কিনা? আমরা সংসারের মাঝে আমি আপনি আমরা যারা কর্তা ব্যক্তি আছি, যারা আমরা উপার্জন করি, আমরা হইলাম আমাদের ফ্যামিলির জন্য প্রয়োজন। কি প্রয়োজন? তার কারণ প্রয়োজনটা আর তাদের প্রয়োজনই কিন্তু আমরা কিন্তু দিন দিন কি করতেছি, ওই মোমবাতির মতো কি করতেছি, দিন দিন সেই প্রয়োজনের মিটাইতে যায় নিঃশেষ হয়ে যাচ্ছি। কখন যে এই সময়টা ফাঁকি দিয়া আমার আপনার কাছ থেকে তুলে দিতেছে, আমি আপনার টেরই পাইতেছি না। তার কারণ আমার ফ্যামিলিতে দেখা যায় আমরা পাঁচজন মানুষ আছি, পাঁচজন মানুষের একজন উপার্জন ব্যক্তি, সে হলো আমি। হ্যাঁ, খাওয়ানোর মালিক কে?
আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আমি আপনি হইলাম কি? ওসিলা। আসলে ফ্যামিলিতে আমরা মনে করি কি অমুকে না থাকলে বোধহয় আমি চলতে পারব না, তমুকে না থাকলে বোধহয় আমি চলতে পারব না। আবার আমি মনে করি আমি না থাকলে মনে এরা চলতে পারবো না, আর খাইবো কি? একটা চিন্তা ভাবনা কত কিছু করি। অতএব দেখবেন কোনো না কোনো একটা সময় এই চিন্তা ভাবনা করতে করতে জীবন নামক যে আয়ুটা ছিল সেই আয়ুটা আমাকে আপনাকে ফাঁকি দেওয়া যখন, আমাকে আপনাকে যখন উত্তর শিওর করে যখন শোয়া রাখবে, তখন দেখবেন একদিন দুই দিন তিন দিন বড় জোর কয়েকদিন এরপরে দেখবেন যে যে যার মতো করে চলতেছে। আমার আপনার নামে কোনো ব্যাংকে কোনো অ্যাকাউন্টে কোনো টাকা জমা হবে না, আমার আপনার নামে কোনো সময় কোনো ভোট হবে না, আমার আপনার নামে কখনো আদম শুমারিও হবে না। আমি আপনি কি থাকবো? গণার বাইরে। এখন আছে কি গণার ভিতরে, তখন থাকবো কি গণার বাইরে। অতএব বোঝা গেল আমি যদি না থাকি সবাই চলতে পারবো, কথা ঠিক কিনা? কিন্তু আমি আপনি মনে করি আমি না থাকলে বোধহয় তারা চলতে পারবে না। ভাই, পঞ্চাশ থেকে ষাট বছরের জিন্দেগি আমাদেরকে প্রত্যেকটা মৃত্যু আমাদেরকে এক একটা করে মেসেজ দেওয়া যাচ্ছে, প্রত্যেকটা মৃত্যু আমাদেরকে এক একটা মেসেজ দেওয়া যাচ্ছে। আমার আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, গুণগ্রাহী, বাবা মা, স্ত্রী, পুত্র, সন্তান, আমাদের নিকট আত্মীয়, পরমাত্মীয় যারা আছে, কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যেতেছে। আর আমাদেরকে ওই মৃত্যুর একটা মেসেজ দিচ্ছে যে দেখো তোমার সাথে লোক, সে কিন্তু আজকে দুনিয়া থেকে কিন্তু কবরবাসী হয়ে গেল, তুমিও তুমি সেই মৃত্যুর জন্য প্রস্তুত হও, তুমিও কোনো না কোনো একদিন সেই কবরবাসী হয়ে যাবে। কথা ঠিক কিনা? মানুষের জীবনটা হলো একটা বরফের মতো। কিসের মতো? বরফের মতো। বরফটা কি? আপনি যখন বরফ মিলে যখন থাকে, বরফ কলে যখন থাকে, বরফ যখন উৎপাদন করা হয়, ওই বরফ কলে ততক্ষণ ওই বরফটা কিন্তু আর গলে না, গলে যতক্ষণ এটা থাকে ততক্ষণ এটা গলে না। যখনই এই বরফের পাটাটা যখন বের করা হয়, বাতাস লাগা শুরু হয়, তখনই কিন্তু তখনই কিন্তু দেখা যায় যে ওই বরফটার মাঝে যখন বাতাস লাগে, বাতাস লাগার সাথে সাথে কি বরফটা গলা শুরু হয়। কথা ঠিক কিনা? বাতাস লাগার সাথে সাথে বরফটা গলে, গলতে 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 বরফটা বরফটা কি করে, এক সময় বরফের নিজস্ব কোনো রূপ থাকে না, নিজস্ব কোনো কিছু থাকে না, ওই বরফটা কি হয়, পানি হয়ে নিঃশেষ হয়ে যায়, এটার কোনো চিহ্ন থাকে না। ঠিক তদ্রূপ আমি আপনি হইলাম সে বরফটার মতো। এই বরফটার মতো হইলো আমার আপনার জীবনের আয়ু। যখনই আমার আপনার এই গায়ের মাঝে যখন দুনিয়ার আলো বাতাস যখন লাগা শুরু হয়েছে, দিন দিন কিন্তু আমি আপনি কিন্তু পরিবর্তন হচ্ছি, রূপ কিন্তু আমার আপনার চেঞ্জ হচ্ছে। কথা ঠিক কিনা? আজ থেকে দশ বছর আগের মাথার সাদা চুলগুলা কি সাদাই ছিল না কালো ছিল?
কালো ছিল না। চোখে এখন যা দেখেন আগে কি তাই দেখতেন, একটু বেশি ভালো দেখতেন? গায়ের যে জোরটা ছিল এখন যে জোর, আর দশ বছর আগের জোর কি এক? এক না। বোঝা গেল মাথার কালো চুলগুলা সাদা হয়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, গিরার বল কমে গেছে, যৌবনে ভাটা লেগে গেছে, রঙ্গিলা দালানের মাটিগুলা খৈসা খৈসা পড়া যাইতেছে। তো বোঝা গেল আমার দেশের আমার সহপাঠী যারা ছিল, আজকে আমার সহপাঠীর, আমার সমবয়সী, আমার বন্ধু বান্ধব, হয়তো এক দুই বছরের সিনিয়র নইলে এক দুই বছরের জুনিয়র, তারা কিন্তু আশেপাশে যারা ছিল অনেকেই শুনতেছি কিছুদিন পর পর যে অমুকে ইন্তেকাল করছে, অমুকে মারা গেছে। কেমনে মারা গেছে? স্ট্রোক করছে, অ্যাক্সিডেন্ট করছে, সমস্যা ছিল, অসুখ ছিল, এরকম ছিল। শুনতেছি খালি যাওয়ার যাইতাছে। তাহলে বোঝা গেল যে আমার সহপাঠী, আমার সমবয়সী যারা ছিল, যারা আমার বেচের ছিল, তারা যখন যাওয়া শুরু করছে, তাহলে বোঝা গেল এই সিরিয়ালও কিন্তু আমার আইসা পড়ছে, যে কোনো সময় ওই সিরিয়ালে আমিও সামিল হয়ে যেতে পারি। কথা ঠিক কিনা ভাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে? যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমি আপনারা দেখেন বর্তমান সময়ে দেখা যায় আসার যে সিস্টেমটা, যাওয়ার যে সিস্টেমটা খুব ব্যতিক্রম। বন্ধুরা আমার, বাবার কাঁধে সন্তানের লাশ আছে না নাই? আছে। সন্তানের কাঁধে পিতার লাশ, আবার নাতির কাঁধে দাদার লাশ, আবার দাদার কাঁধে নাতির লাশ, এরকমই হচ্ছে। অতএব বোঝা গেল আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি আপনি কিন্তু এই পথের পথিক হয়ে যাব। অতএব মরণ বলে স্মরণ রাখতে হবে। আমার আপনার সামনে সামনে একটি কবর দেখা যাচ্ছে, নতুন একটি কবর। ওই কবরটা আর কারো জন্য না, ওইটা আমার আপনার মনে করে আমাকে আপনাকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে। অতএব যেখান থেকে আসছি সেখানেই কিন্তু আমাকে আপনাকে চলে যাইতে হবে। কথা ঠিক কিনা? আমরা কয়েকদিনের অতিথি, কয়েকদিনের মুসাফির, এই মুসাফির হালতে দুনিয়াতে চলাফেরা করতেছি। অতএব যেখান থেকে এসেছি সেখানেই কিন্তু আবার চলে যেতে হবে। কথা ঠিক কিনা? সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যত হতে আসে পানি তথায় পানি চলে যায়, তথায় পানি চলে যায়। সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যত হতে আসে পানি তথায় পানি চলে যায়, তথায় পানি চলে যায়। জোয়ার ভাটায় চলে ফিরে, সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটায় চলে ফিরে, সাগর কিন্তু শুকায় না রে। তেমনি মানুষ চলে ফিরে, মুর্শিদ কয় বারবার, ও ভাই মুর্শিদ কয় বারবার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও ভাই বিচার হবে কার? কে বলে মানুষ মরে।